একবার বলো না রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাম রাম
Ram Ram
Ram Ram Ram.
Ram Ram, জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম। একবার বলো না রাধে রাধে, একবার বলো রাধে রাধে, বলো না
Ram Ram.
Ram Ram Ram.
একবার রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আজকে এই মঞ্চে এসে আমার খুবই ভালো লাগছে, খুব আনন্দিত। এত দর্শকবৃন্দ সমাগম এক জায়গায়, প্রচুর দর্শকবৃন্দ এক জায়গায় উপস্থিত হয়েছে এই ভক্তিকথার আসরে। আমি খুবই আনন্দিত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আজকে যে বিষয়বস্তু আলোচনা নিয়ে বসবো, শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ পাঠ করে তোমাদের সকলকে শোনাবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে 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 রাধে। একবার বলো না রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে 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 রাধে। অপূর্যমানম চলপ্রতিষ্ঠাং সমুদ্রমাপবিশন্তি যদ্দৎকামাৎ যৎ প্রবিশক্তি সর্বেষা শান্তি মাপতি না কামকামী। জলরাশি সদা পরিপূর্ণ ও স্থির সমুদ্রে প্রবেশ করেও যেমন তাকে ক্ষোভিত করতে পারে না, কামসহ তেমন স্থিতপ্রজ্ঞ ব্যক্তিতে প্রবিষ্ট হয়েও তাকে বিক্ষুব্ধ করতে পারে না। অতএব তিনি শান্তি লাভ করেন। বিষয়কামী ব্যক্তি কখনো শান্তি লাভ করতে পারে না। মানে বিষয়কামী কাদেরকে বলা হচ্ছে? তাদেরকে বলা হচ্ছে বিষয়কামী, মানে কামনা বাসনায় রয়েছে, ত্যাগ করতে পারছে না, সেই সব ব্যক্তিরা বিষয়কামী ব্যক্তি কখনো শান্তি লাভ করতে পারে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। একবার বলো না রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
যদিও মহাসমুদ্রে সব সময় জলে পূর্ণ থাকে এবং বিশেষ করে বর্ষার সময় নদী বাহিত হয়ে আরও জল সমুদ্রে প্রবেশ করে, কিন্তু সমুদ্রের কোনো পরিবর্তন হয় না, স্থির থাকে। সমুদ্রের কি কোনো পরিবর্তন হয়? একই রকম আছে, স্থির থাকে। সমুদ্র তখন বিক্ষুব্ধ হয় না, সমুদ্র তখনও বিক্ষুব্ধ হয় না, এমনকি বেলাভূমিও অতিক্রম করে না। তেমনি কৃষ্ণ ভাবনাময় কৃষ্ণ ভক্ত সব সময় অবিচল থাকেন। যতক্ষণ মানুষ জড়দেহ আছে ততক্ষণ ইন্দ্রিয় তৃপ্তির জন্য দেহের চাহিদাও থাকবে। মানে আমাদের যতক্ষণ এই দেহ রয়েছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই দেহের চাহিদাও থাকবে। কিন্তু ভগবানের ভক্ত তার পূর্ণতার জন্য এই সমস্ত কামনা বাসনার দ্বারা কখনোই বিচলিত হন না। কিন্তু একমাত্র কৃষ্ণ ভাবনামৃত ভক্তই কখনো সেই ভক্তর কামনা বাসনা থাকে না, সব সমর্পণ করে দেয় শ্রীকৃষ্ণের চরণে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলো না একবার রাধে রাধে। কৃষ্ণ ভক্তের কোনো কিছুই অভাব নেই, কারণ ভগবান তার সমস্ত প্রয়োজন পূরণ করেন। কৃষ্ণ ভক্তের কোনো কিছুরই অভাব নেই, কারণ ভগবান তার সমস্ত প্রয়োজন পূরণ করেন। বলো না একবার রাধে রাধে। হরে কৃষ্ণ হরি বল হরি বল। তাই তিনি সমুদ্রের মতো নিজের মধ্যেই সর্বদা পরিপূর্ণ। নদীর জলে সমুদ্র প্রবেশ করার মতো কামনা বাসনা তার হৃদয়ে প্রবেশ করলেও তিনি অবিচল থাকেন এবং বিন্দুমাত্র কামনা বাসনার দ্বারা বিক্ষুব্ধ হন না। সেটি ভগবতের প্রমাণ। জড়জগতের ভোগ বাসনার প্রতি তিনি সম্পূর্ণ উদাসীন। যদিও বাসনাগুলি বর্তমান থাকে, ভগবানের সেবায় গভীরভাবে মগ্ন থাকার ফলে তিনি যে আনন্দ লাভ করেন, তা সমুদ্রের মতোই অতল স্পর্শী। মানে সমুদ্রের মতো একই রকম একই জায়গায় থাকে, সেই রকমই এখানে উল্লেখ করা হয়েছে। ভগবানের সেবায় গভীরভাবে মগ্ন থাকার ফলে সমুদ্রের মতনই অতল স্পর্শী।
তাই তিনি পূর্ণ শান্তি উপভোগ করেন। হরি বল, হরি বল, হরি বল। রাধে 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 রাধে। পক্ষান্তরে যারা এমনকি মুক্তিরও আকাঙ্ক্ষী, জাগতিক সাফল্যের জন্য আকাঙ্ক্ষীদের আর কি কথা, তারা সর্বদাই অশান্ত। সকাম কর্মী মানে যে সকাম খারাপ কর্ম করে চলেছে, সেই সকাম কর্মী মুক্তিকামী ও সিদ্ধিকামী যোগী সকলেরই তাদের অপূর্ণ বাসনার কারণে অশান্ত। যারা সকাম কর্ম করে চলেছে প্রতিনিয়ত, তারা মুক্তি লাভে সর্বতোভাবে পরম আনন্দ লাভ মানে অপূর্ণ বাসনার কারণে অশান্ত। মানে সকাম কর্মী যারা অকর্ম কুকর্ম করে চলেছে সদা সর্বদা, সেই মুক্তিকামী সিদ্ধিকামী যোগী সকলেই তাদের অপূর্ণ বাসনার কারণে, মানে পূর্ণ বাসনা নেই, সবসময় অপূর্ণ বাসনা কারণে তাদের মন সবসময় অশান্ত। বলো না একবার রাধে রাধে। কিন্তু কৃষ্ণ ভক্ত ভগবানের সেবায় সর্বতোভাবে পরম আনন্দ লাভ করে থাকেন, তাই কোনো বাসনায় অপূর্ণ থাকে না। বাস্তবিক পক্ষে তিনি এমনকি জড়জগতের যথাকথিত বন্ধন থেকে মুক্তির কামনাই করেন না, কামনাও করেন না। তিনি এমনকি মানে তার কোনো বাসনার পূর্ণই থাকে না। বাস্তবিক পক্ষে তিনি এমনকি জড়জগতের তথাকথিত বন্ধন থেকে মুক্তিরও কামনা করেন না। কৃষ্ণ ভক্তের কোনো জড় কামনা বাসনা থাকে না। কৃষ্ণ ভক্তের কোনো জড় কামনা বাসনা থাকে না। যে কৃষ্ণ ভক্ত তার কোনো কামনা থাকে না, বাসনা থাকে না, কোনো চাহিদা থাকে না তার মনে। তাকে যে পাত্রে যেটুকুই তুমি নিবেদন করবে সেটুকুতেই সে সন্তুষ্ট থাকে কৃষ্ণ ভক্ত। বলো না একবার রাধে রাধে। এবং তাই তার সম্পূর্ণরূপে শান্ত। কৃষ্ণ ভক্তের কোনো জড় কামনা বাসনা থাকে না এবং তাই তার সম্পূর্ণভাবে শান্ত। শান্ত, তাহলে শান্ত রাখার জন্য কি মনকে একমাত্র পন্থা আমরা বুঝতে পারলাম। কৃষ্ণ ভাবনায় ভাবিত হতে হবে, কৃষ্ণ ভক্ত হতে হবে, কৃষ্ণ প্রেমে মগ্ন থাকতে হবে, তাহলেই তার সম্পূর্ণরূপে শান্ত থাকতে পারবে। বলো না একবার রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হরি বল হরি বল হরি।
বিহায় কামাঞ্চ সর্বানোপমৎসরতি নিস্পৃহ নির্মামো নিরসংকার শান্তিমধিগচ্ছতি। হরি বল, হরি বল। যে ব্যক্তি সমস্ত কামনা বাসনা পরিত্যাগ করে জড় বিষয়ের প্রতি নিস্পৃহ, নিরহংকার ও মমত্ববোধ রহিত হয়ে বিচরণ করেন, তিনিই প্রকৃত শান্তি লাভ করেন। বলো না একবার রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। নিষ্কাম হওয়ার অর্থ নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য কোনো কিছুরই আকাঙ্ক্ষা না করা। মানে নিষ্কাম হওয়ার অর্থ নিষ্কাম। আগে যেটি পড়েছিলাম সকাম কর্ম, এটা হচ্ছে নিষ্কাম কর্ম। মানে নিষ্কাম হওয়ার অর্থ মানে ভালো কর্ম। নিষ্কাম হওয়ার অর্থ নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য কোনো কিছুরই আকাঙ্ক্ষা না করা, মানে মনে কোনো আকাঙ্ক্ষা থাকবে না, চাহিদা থাকবে না। পক্ষান্তরে ভগবান শ্রীকৃষ্ণকে সেবা করার কামনাই হচ্ছে প্রকৃত নিষ্কাম। পক্ষান্তরে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করার কামনাই হচ্ছে প্রকৃত নিষ্কাম। বলো না একবার রাধে রাধে। এই জড় দেহটিকে বৃথাই আমাদের প্রকৃত সত্তা বলে না ভেবে এবং জগতের কোনো কিছুর ওপরে বৃথা মালিকানা দাবি না করে শ্রীকৃষ্ণের নিত্য দাস রূপে নিজের যথার্থ স্বরূপ উপলব্ধি করাটাই কৃষ্ণ ভাবনায় যথার্থ স্তর। যথার্থ এই স্তরে স্থিত হলে জানা যায় যে যেহেতু শ্রীকৃষ্ণ সবকিছুরই অধীশ্বর, তাই তাকে সন্তুষ্ট করবার জন্য সব কিছুরই তার সেবায় উৎসর্গ করা উচিত। কুরুক্ষেত্রের যুদ্ধের প্রারম্ভে অর্জুন নিজের ইন্দ্রিয় সুখের জন্য যুদ্ধ করতে নারাজ হয়েছিলেন। মানে কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুন যুদ্ধ করতে নারাজ হয়েছিলেন, যুদ্ধ করতে চাইছিলেন না। তখন ভগবানের ইচ্ছা অনুসারে তিনি যুদ্ধ করেছিলেন। মানে ভগবানের ইচ্ছা অনুসারে তিনি যুদ্ধ করেছিলেন।
নিজের জন্য করবার ইচ্ছা অর্জুনের ছিল না, কিন্তু ভগবানের ইচ্ছার কথা জেনে সেই একই অর্জুন সর্বতোভাবে যুদ্ধ করেছিলেন। ভগবানের সন্তুষ্ট করবার বাসনা রহিত হওয়ার একমাত্র উপায়। কোনো রকম কৃত্রিম উপায়ে কামনা বাসনাকে বর্জন করা যায় না। জীব কখনোই ইন্দ্রিয়ানুভূতি শূন্য অথবা বাসনা রহিত হতে পারে না, তবে বাসনায় ভাবিত তাকে পরিবর্তন করতে হবে। জড়জাগতিক বাসনা শূন্য মানুষ অবশ্যই বোঝেন যে সব কিছুই শ্রীকৃষ্ণের এবং সেই জন্য তিনি কোনো কিছুর ওপরেই মালিকানা দাবি করেন না। এই পারমার্থিক জ্ঞান আত্মোপলব্ধির উপর প্রতিষ্ঠিত। অর্থাৎ তখন যথাযথভাবে বোঝা যায় যে চিন্ময় স্বরূপে প্রত্যেকটি জীবই শ্রীকৃষ্ণের নিত্য অবিচ্ছেদ্য অংশ। মানে আমরা এই যে প্রত্যেকটি যে জীব, এই জীবের একটি অবিচ্ছেদ্য অংশ শ্রীকৃষ্ণের। তাই জীবের নিত্য স্থিতি কখনোই শ্রীকৃষ্ণের সমান বা তার চেয়ে বড় নয়। কৃষ্ণ ভাবনামৃতের এই উপলব্ধির প্রকৃত শান্তি লাভের মূল নীতি। বলো না একবার রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হরি বল হরি বল। জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভক্তিকথার আসরে শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ এখানেই সমাপ্ত করিলাম। আবার কালকে ঠিক সকালে আমি গীতা পাঠ করতে বসবো এই ভক্তি কথার আসরে। তোমরা যথাসময় উপস্থিত হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ।
রাম রাম।
রাম রাম।
রাম রাম রাম।